হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু বাজে হচ্ছে সকাল পুরোপুরি সাতটা। আজকে ঘুম থেকে উঠেছি ছটার সময়। উঠে তারপরে ফ্রেশ হয়ে ঘরদোর একটু পরিষ্কার করে আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। সবার প্রথমে আমাদের বাইকটা নিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের শান্তিপুর স্টেশনে। আর বাইকে করেই আসলাম, কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো সেই কারণে। আর টোটোয় আসতে গেলে একটু টাইমটা বেশি লাগে, তাই বাড়ি থেকে বেরিয়েছি। তাও জানো তো মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা স্টেশনে পৌঁছেছি। মানে খুব একটা বৃষ্টি পড়ছিল না, ওই জন্য অতটাও মানে ভিজিনি, অতটাও অসুবিধা হয়নি। তো এদিকে আসার সাথে সাথে কিন্তু এসে দেখছি ট্রেন রয়েছে, অলরেডি ট্রেন চলে এসেছে। আর তারপরে টিকিটটা কেটে নিয়ে তারপরে আমরা ট্রেনে উঠে পড়ছি। আর ট্রেনে শান্তিপুর থেকে উঠবো, একটু সিটটা যে ফাঁকা পাবো, এসে দেখছি সমস্ত সিট বুকিং। আর জানো তো এই মানে এখান থেকে সবাই ট্রেনে উঠে পড়ে, উঠে পড়ে সবাই ব্যাগ রেখে দেয়, রুমাল রেখে দেয়। ওদের আরও দুটো স্টেশন পর থেকে বন্ধুবান্ধবরা উঠবে, তারা বসবে, তো তাদের জন্য রুমাল ব্যাগ সব রেখে দেয়। তাদের সেইগুলো সরাবে না তো সরাবেই না, মানে ওদের সেই বন্ধুবান্ধবগুলো উঠবে একটা দুটো স্টেশন পরে, সেই জন্য তাদের জন্য জায়গা রেখে দেবে। আর যারা শান্তিপুর থেকে উঠবে তারা আর কি মানে ঠিকভাবে বসে যেতে পারবে না, এই রকম করে হচ্ছে যারা ডেলি প্যাসেঞ্জার মানে ডেলি প্যাসেঞ্জারই করে যারা, তারাই আর কি এরকম করে। মানে ট্রেনটা জাস্ট স্টেশনে ঢুকবে আর তখনই জানলা দিয়ে ব্যাগ রেখে দেবে সিটের মধ্যে, তারপরে হচ্ছে জানলা দিয়ে রুমাল রেখে দেবে ব্যাগের সিটের ওপরে, এইরকমই করে। তারপরে এই যে ট্রেনটা পুরো আমাদের সাতটা চব্বিশে ছাড়ার কথা ছিল, সাতটা চব্বিশেই ছেড়েছে। আর এখন ঝিরঝির করে সেই বৃষ্টি পড়ছেই, ট্রেনে উঠেও অনেক বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য জানলা কিন্তু অনেকক্ষণ বন্ধ করা ছিল। তারপরে খিদে পেয়ে গেছিলো, বাড়ি থেকে যেহেতু কিছুই খেয়ে বেরোয়নি, তো সেজন্য একটু চিড়ে ভাজা চাল ভাজা কিনে নিলাম। আমি খাচ্ছিলাম চিড়ে ভাজা, তোমাদের দাদাভাই খেলো হচ্ছে চাল ভাজা। দুজনে ওটা খেতে খেতে তারপরে গল্প করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এখন ঢুকছে, মানে সেই শান্তিপুর থেকে ট্রেনে উঠেছি, একদম লাস্ট স্টেশনে এসে নামলাম। সেই থেকে বসেই আছি তো বসেই আছি। আর মধ্যেখানে তোমাদের দাদাভাই উঠেছিল, মানে ও একটু সিট চেঞ্জ করছিল, মানে অন্য কাউকে বসতে দিচ্ছিলো একটু, তারা একটু বসছে, তারপরে তোমাদের দাদাভাই বসছে, এরকম সিট অল্টারনেট করে তারপরে বসে বসে আর কি পৌঁছে গেলাম আমরা শিয়ালদা। আর শিয়ালদা থেকে আমাদের যেতে হবে হচ্ছে সাউথ লাইনে ট্রেন ধরতে হবে। সাউথ লাইনে ট্রেন ধরে আমাদেরকে যেতে হবে হচ্ছে যাদবপুর। আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে যাদবপুর, মানে কলকাতা যাদবপুর। ও যাদবপুরটা তো কলকাতার ভেতরেই পড়ছে, তো ওইখানেই যাব আমরা ডাক্তার দেখাতে। আজকে কিন্তু এই ডাক্তারের কাছে আমরা প্রথম যাচ্ছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে আজকে, তো সেজন্য আজকে যাচ্ছি। আর এই ডাক্তারের কাছে এই ফার্স্ট টাইম যাচ্ছি আমি। আর আমি কিসের জন্য ডক মানে ডক্টরের কাছে যাই সেটা তো তোমরা জানোই।
মানে যাতে আমার pregnancy খুবই তাড়াতাড়ি আসে সেই কারণেই আমি যাই। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল তাই আমি বলে দিলাম। তারপরে আমরা শিয়ালদা স্টেশন থেকে খেয়ে নিয়েছিলাম একটু পরোটা, পরোটা তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে ট্রেনে করে চলে এসেছি যাদবপুর। তো যাদবপুর স্টেশনে আমরা নেমে গেছি অলরেডি। নেমে স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা টোটো করে চলে এসেছি হচ্ছে ওসিয়ানাইট এখানে। তো এই মেডিকেল কেয়ার না কি বলে, যাই হোক এখানে চলে আসলাম। মানে আমরা চিনতেই পারছিলাম না, অনেক কষ্টে এখানে এসে পৌঁছালাম, যেহেতু ফার্স্ট টাইম সেই কারণে। নেক্সট দিন মানে নেক্সট দিন যখন আসবো তখন আর কি অতটা আমাদের প্রবলেম হবে না, কারণ আজকে আমরা সমস্তটাই চিনে গেলাম। আর এখানে পরিষেবা এতটা ভালো, এতটা ভালো, আর খুবই ভালো লেগেছে আমার। মানে আমার আমার আমি যদি রিভিউ দিই না, মানে আমি বলবো একশোতে একশো, খুবই ভালো। আর যেই ডক্টরটাকে আমি দেখালাম সেই ডক্টরটাও খুবই ভালো ব্যবহার করেছে আমাদের সাথে, এত ভালো ব্যবহার সত্যি। আমি আগে অনেকগুলো ডাক্তার মানে ডক্টরের কাছে গেছিলাম, অনেক ডক্টরই দেখিয়েছি, তো এত সুন্দর কথা, এত ভালো ব্যবহার আমি অন্য কোনো ডাক্তারের থেকে পাইনি। তবে এই ডাক্তারটা আমার খুবই পছন্দ হয়েছে। এবার দেখা যাক কি হয়। তো যাই হোক, তারপরে আমাদের ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার যাবো আবার স্টেশনে। আর এখন আমরা অটোর জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে একটা মেডিসিন শপ ছিল, তো সেই শপটা বন্ধ বলে আমরা না সমস্ত কিছু ওষুধগুলো এখান থেকে নিতে পারলাম না। এই যে সামনেই দেখতে পাচ্ছ এই মেডিকেল সেন্টারটা, এখান থেকেই ওষুধ নেওয়ার ছিল।
কমপ্লিট হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। ওষুধ পাঁচ দিনের আর একটা পনেরো দিনের পেলাম। আবার ওষুধটা ওখানে গিয়ে আবার খোঁজ করতে হবে বলো বাড়ি গিয়ে।
হুম
তো একটা অটো আসছে, দেখি অটোটা যায় নাকি, দাঁড়ালোই তো নাকি। তো বন্ধুরা আমরা এই যে এই বিল্ডিং থেকেই নামলাম, ঠিক আছে, এই বিল্ডিং থেকেই নামলাম। অটো দাঁড় করালাম একটা, অটো বলছে যাদবপুর স্টেশনেই যায় না। তো যাই হোক, এখন আমরা পায়ে হেঁটে খানিকটা এগোচ্ছি। বললো একটা রিক্সা স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে রিক্সা করে আমাদের যেতে হবে। আসার সময় এসেছিলাম একটা রিক্সার মতন টোটো, টোটোও ঠিক নয়, রিক্সার চাকা যেরকম সাইকেলের টায়ারের মতন হয় তো সেই রকমই কিন্তু, কিন্তু সিটটা টোটোর মতন আর কি এরকম। ও তো ওইটা করে এসেছিলাম। এখন যাওয়ার সময় তো ওগুলো দেখতেই পাচ্ছি না, এখন যেহেতু দুপুর টাইম তো সেই জন্য ওগুলো দেখতে পাচ্ছি না। তাই বললাম আমাদের একটু এগিয়ে যেতে, ওখানে গেলে নাকি আমরা রিক্সা পাবো। তো দেখা যাক কিসে উঠি, মানে অচেনা জায়গায় আজকে এসেছি তো প্রথম, ওই জন্য এরকম মনে হচ্ছে বলো, কিছু চিনি না এসব জায়গা।
হুম এই দেখো ম্যাপ দেখে যাবো,
ঠিক আছে চলো। তো এখন ফোনে ম্যাপ বার করছে, দিয়ে আমরা এগোচ্ছি সামনের দিকে।
হেঁটে গেলে বাইশ মিনিট লাগবে।
স্টেশন, তাহলে গল্প করতে করতে হেঁটেই চলে যাই।
হুম চলো।
আসার সময় কুড়ি টাকা করে ভাড়া নিয়েছিল, চল্লিশ টাকা বেঁচে যাবে হেঁটে গেলে গল্প করতে করতে। কিন্তু রাস্তা চিনি না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো যাই স্টেশন। আর খিদেও প্রচণ্ড পেয়েছে, কিছু একটা খেতে হবে, স্টেশনের ওদিকে যাই, তারপরে চলো দেখতে থাকো। বন্ধুরা হাঁটতে হাঁটতে অবশেষে পেলাম একটা রিক্সা স্ট্যান্ড। তো এখানে রিক্সা তো নেই, এখানে ওই যে যেগুলো করে এসেছি সেগুলোই, মানে রিক্সার মতন টোটো। তো এই যে দেখতেই পাচ্ছ সামনে দাঁড়িয়ে রয়েছে, তো এগুলো করেই যাবো এখন স্টেশন, যাদবপুর স্টেশন।
ঠিক আছে।
তো উঠে পড়েছি গাড়ি। অনেকটা হাঁটার পরে তারপরে পেলাম, দিয়ে উঠলাম। চলো যাই এবার।
তারপরে আমরা চলে আসলাম হচ্ছে যাদবপুর স্টেশনে। আর এখানে কিন্তু যাওয়ার সময় এই পেয়ারাগুলো দেখেই গেছিলাম সকালবেলা। এখন কিন্তু ওই অনেকটাই বেলা হয়ে গেছে, বিকাল হতেই গেল। এখানে সকালবেলা পেয়ারাগুলো দেখে গেছিলাম, খুব পছন্দ হয়েছিল পেয়ারাগুলো দেখে, তাই ভেবেছিলাম যে আসার সময় যদি থাকে তাহলে এখান থেকে নেব। তো এখান থেকে পেয়ারা নিলাম, কিছুটা বাড়িতে নিয়ে যাব আর কিছুটা এখানে কেটে দিতে বলেছি এখানেই, দিয়ে খেতে খেতে গেছিলাম ট্রেনে করে। আর পেয়ারা কিনতে কিনতে ওদিকে আমাদের ট্রেন ঢুকে গেছিলো, সেজন্য তাড়াতাড়ি করে আমরা পেয়ারাটা নিলাম। মানে আজকে আমাদের ট্রেনের জন্য কোথাও লেট করতে হয়নি জানো তো, মানে যেখানেই গেছি সঙ্গে সঙ্গে আমরা ট্রেন পেয়ে গেছিলাম, শুধু ওই যে টোটোটাই একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে এই যে ট্রেনে উঠে চলে এসেছিলাম আমরা শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে আসার পরে আমাদের দু মিনিট হাতে টাইম ছিল শান্তিপুর লোকাল ধরার জন্য। তো খুব খুবই দৌড়ে দৌড়ে চলে আসলাম শান্তিপুর লোকালে, উঠেও পড়েছি। আর এখান থেকে ট্রেন থেকে তোমাদের দাদাভাই ছোলা সেদ্ধ কিনেছিল, সেটা খেলাম। তারপরে এখন নিচ্ছি আপেল, কারণ ডাক্তার আমাকে বলেছে কি মানে ভাত খাওয়া যাবে না, ভাতের বদলে ফল খেতে হবে। মানে ভাবা যায় বাঙালিকে ভাত খেতে বারণ করছে, কিছু করার নেই, অল্প করে ভাত খেতে হবে আর ফল খেয়েই থাকতে হবে। আর এখানে বাড়ির জন্য একটু গজাও কিনে নিচ্ছিলাম, যেহেতু এই গজাগুলো বাড়ির সবাই খুব ভালোবাসে সেজন্য বাড়ির জন্য একটু কিনে নিচ্ছিলাম। আর ট্রেনটা এখন অতটাও ফাঁকা কেন মনে হচ্ছে জানো তো, কারণ রানাঘাট থেকে সবাই নেমে গেছিলো, ট্রেনটা ওই জন্য তারপরে ফাঁকা হয়ে গেছিলো। কিন্তু শিয়ালদা থেকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর সারা রাস্তা আমি বসে বসেই এসেছিলাম, আর তোমাদের দাদাভাই সারা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলো। তো সেই জন্য আমি রানাঘাটের পর থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম, আর তারপরে তোমাদের দাদাভাইকে আমি বসতে দিলাম, কারণ ও শিয়ালদা থেকে একভাবে সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে তো তাই আর কি। তারপর এখান থেকে তোমাদের দাদাভাই কিনে নিল হচ্ছে হজমি, মানে সেই গোল গোল সেই আনার দানা না কি বলে, তো ওগুলো কিনে নিল। ও ও বলছিল যে এগুলো কিনবে, তো আজকে ট্রেনে উঠে উঠে গেছিলো সেজন্য কিনেই নিল। তারপরে আমরা পৌঁছে গেছি হচ্ছে শান্তিপুর স্টেশনে। আর সন্ধে মানে সন্ধে হতেই গেল, মানে ওয়েদারটা দেখেই বুঝতে পারছো।
তো ওখানে আমাদের গ্যারেজে বাইকটা ছিল, তো গ্যারেজ থেকে এখন বাইকটা বার করা হচ্ছে। তারপরে গ্যারেজ থেকে বাইকটা বার করে আমরা বাড়ি যাওয়ার পথে এখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। আর দুপুরে তো কিছুই খাওয়া হয়নি, আর ট্রেন ঢুকে গেছিলো, সেই কারণে আর কিচ্ছু খাওয়ার টাইম পাইনি। ওই ট্রেনের ভেতরে যা টুকটাক খেয়েছি ওই সবই, ভরা পেট কিছুই খেতে পারিনি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম ফাইনালি। এখন বাজে হচ্ছে আটটা। বাড়িতে এসেছি সাতটার সময় বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান করেছি, সারাদিন ধরো ওরকম ঘুরে বেরিয়েছি, কলকাতায় গেছি অতটা, মানে এতটা জার্নি করেছি, স্নান না করলে ভালো লাগে? স্নান করার পরে এত পরিমাণে ঘুম পাচ্ছে আমি তাকাতে পারছি না। আর একটু সকাল সকাল উঠেছি, আর এক জায়গায় যাওয়ার হলে রাত্রিবেলাতেও দেখবে ঠিকভাবে ঘুম হয় না, তো সেই জন্য ঘুম হয়নি সারা রাত ঠিক করে। আবার সারাদিন জার্নি, খুব সকাল সকাল উঠেছি, খুব ঘুম পাচ্ছে এখন। তো হচ্ছে এসে স্নান করলাম, স্নান করে অল্প একটু ভাত খেলাম। মানে এরকম খিদে, মানে সারাদিন এরকম ধরো ভাত টাত খাইনি, এখন ভাত খেতে গিয়ে ভাত আর খেতে পারলাম না, অল্প করেই খেলাম, অল্প করে ভাত খেলাম। আর ট্রেন থেকে কিনেছিলাম গজা, গজাটা মাকে দিয়ে আসলাম, মা আর ঠাম্মা মিলে এখন খাচ্ছে। আর আমি তো ভাত খেলাম, ওই জন্য আমি আর খাবো না। আর এই যে ট্রেন থেকেই যে সব কিনেছি, সেই যাদবপুর স্টেশন থেকে কিনেছিলাম পেয়ারা অল্প, আর এখানে আপেল রয়েছে। ডক্টর শুধু আমাকে এইসবই খেতে বলেছে, ভাত কম করে খেয়ে এইসব খেতে বলেছে বেশি। আর তোমাদের দাদা ভাই একটা হজমি নিয়েছে, কি এটা কি কিসের হজমি? ও ডালিমের হজমি। যাই হোক কিনেছে একটা। আর একটা জানো তো বন্ধুরা, এই একটা কি বিক্রি হচ্ছিল ট্রেনের ভেতরে, মানে প্রত্যেকটা মানুষ কিনেছে, মানে ওই ট্রেনের মধ্যে যা মানুষ ছিল কোনো মানুষ বাকি যায়নি, সব মানে সবাই কিনেছে। কুড়ি টাকা করে দাম, আদৌ জানি না এর ভেতরে কি আছে। তো চলো প্যাকেটটা খুলে দেখি এর ভেতরে কি আছে। তো কাঁচি দিয়ে কাটতে হবে, আমি কাঁচিটা নিয়ে এসেছি, পুরো ভালো করেই প্যাকিং করা। তো প্যাকেটটা কাটি, চলো তোমাদের দেখাই তারপরে। দেখো বন্ধুরা, এর ভেতরে আরও একটা প্যাকেট, আদৌ কি আছে এর ভেতরে? বললো তো একবার খেলে আবার ট্রেনে খুঁজবে এই জিনিসটা, সবাই কিনলো সেই জন্য আমরা। ও এটা তো লজেস, মালাই, মালাই লজেস। এবার খেয়ে দেখতে হবে যে কীরকম। বললো তো এত সুন্দর মুখে দিলেই মিলিয়ে যাবে। তো অনেকগুলোই আছে, ঠিক আছে, কুড়ি টাকার কি আর হবে কুড়ি টাকায়, এই যুগে কিছুই হয় না কুড়ি টাকায়, না আর কিছু নেই। তো যাই হোক চলো, ভীষণ টায়ার্ড, ভীষণই টায়ার্ড। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। নেক্সট ব্লগগুলো অবশ্যই দেখো। এখন আমি ঘুমাবো, চলো টাটা।